আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত অনেক ভালো আছি। অনেকেরই একটি কমন সমস্যা রয়েছে, সেটা হলো এই যে Capcut অ্যাপসের মধ্যে যখন আপনারা ভিডিও এডিটিং করেন, এডিটিং করার সময় যখন আপনারা বাংলা লেখবেন, বাংলা লেখার সময় এই Capcut-এর ভিতরে কিন্তু টেক্সটের মাধ্যমে বাংলা লেখা যায় না। তো এর সমাধানের জন্য পিক্সেল ল্যাব অ্যাপস দিয়ে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম যে আপনারা কিভাবে Capcut-এর ভিতরে আপনারা বাংলা লেখা দিবেন, কিভাবে আপনারা বাংলা লিখবেন, এটা আমি পিক্সেল ল্যাবের মাধ্যমে দেখিয়ে দিয়েছিলাম। তো সেটার লিঙ্ক অবশ্যই আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেখান থেকেও দেখে নিতে পারেন। এবং আজকে অন্য একটি পর্যায়ে আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে Capcut-এর মধ্যে আপনারা বাংলা লিখবেন। তো সেক্ষেত্রে আপনাদের প্রয়োজন পড়বে লিপিঘর। এই অ্যাপসটি যদি আপনাদের ইনস্টল করা না থাকে তাহলে অবশ্যই প্লে স্টোর থেকে এই যে লিপিঘর অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে তারপরে এই অ্যাপসটির মধ্যে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এই যে ভিতরে যে ঘরগুলি আছে, যে কোনো একটা ঘর আপনারা সিলেক্ট করে নেবেন। তো ধরেন আমি এই ঘরটা সিলেক্ট করে নিলাম, এটা একটু ভালো হবে কারণ এগুলির ভিতরে বিভিন্ন পাতার রং টং আছে। তো এই এইটার ভিতরে একটা ক্লিক করবেন। হ্যাঁ, এটার ভিতরে ক্লিক করার পরে এখানে আসার পরে এই যে লিপিঘর যে লেখাটা রয়েছে এটার উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলেন, তারপরে যে ডিলেট অপশন রয়েছে ডিলেট অপশন একটা ক্লিক করবেন। তারপরে যে ইয়েস রয়েছে ইয়েসে ক্লিক করবেন। তারপর আবার এই যে ইংরেজিতে লিপিঘর লেখা রয়েছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে উপরে ডিলেট অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। তারপর নিচে ইয়েস রয়েছে ইয়েসে ক্লিক করবেন। তো ডিলেট হয়ে গেল। এখন এই যে টেক্সট রয়েছে এই টেক্সটটা যদি আপনি ক্লিক করেন নতুন লেখা এখানে চলে আসছে। এই নতুন লেখা এটার উপরে আপনি ডাবল ক্লিক করবেন। এখানে আমি ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার পরে আমি এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আপনি যেটা লিখবেন সেটা এখান থেকে টাইপিং করে আপনি লিখবেন। হ্যাঁ, যেমন আমি ধরেন সাইদুল, আমি সাইদুল লিখলাম, ঠিক আছে, আমি সাইদুল লিখলাম। সাইদুল লেখার পরে তারপরে আপনি এখান থেকে এই যে ফন্ট রয়েছে এই ফন্ট ইউজ করতে পারেন। বিভিন্ন স্টাইল রয়েছে, বিভিন্ন স্টাইল, এখানে অনেক ধরনের স্টাইল রয়েছে, আপনি যেটা ইচ্ছা সেটা ব্যবহার করতে পারেন। হুম, ধরেন একটা ব্যবহার করলাম, সিলেক্টে ক্লিক করলাম, হয়ে গেল। তারপর একটু সাইজটা একটু বড় করে নিতে পারেন, এই যে সাইজ রয়েছে এখান থেকে সাইজে ক্লিক করে তারপর ডানে বামে আপনি টান দিয়ে তারপর বড় ছোটো করে নিতে পারেন। এই যে আমি এই পর্যন্ত করে নিলাম। তারপর এই যে উপরে এই যে দেখেন এখানে এই যে সেভ নামের একটা অপশন রয়েছে, এই সেভে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে এই যে সেভ নামের অপশন রয়েছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপর আমাদের এটা গ্যালারিতে সেভ হয়ে গিয়েছে। তারপর মাঝখানে ক্লিক করে বের হয়ে যাবেন। বের হওয়ার পরে যে ক্রোম ব্রাউজার অ্যাপসটি রয়েছে এই অ্যাপসের মধ্যে একটা ক্লিক করবেন।
ক্রোম ব্রাউজার অ্যাপসের মধ্যে আসার পরে উপরে আপনারা সার্চ অপশন পাবেন, সেখানে আপনারা লিখবেন, এই লেখাটা লিখবেন যে রিমুভ ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে, এই যে রিমুভ ডট বিজি এই লেখাটা আসবে। আসার পরে অথবা যদি এরকমেরও লেখা আসে রিমুভ বিজি, এরকমেরও যদি লেখা আসে অথবা এটা যদি শো করে তাহলে এটার উপরে আপনি একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে এইরকমের একটা ইন্টারফেস আপনার কাছে শো করবে। তারপরে এই যে দেখেন এখানে লেখা রয়েছে আপলোড ইমেজ, আপলোড ইমেজ একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপর দেখেন এখানে এই যে আমি যে সাইদুল লিখেছিলাম, আমি যে লেখাটা লিখেছিলাম সেটা এখান থেকে শো করবে। আপনি এটার উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে একটু ওয়েট করবেন, আমার শুধু লেখাটা থাকবে এবং পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে সেই ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে ডিলিট হয়ে যাবে। এই যে দেখেন ডিলিট হয়ে গেছে, শুধু লেখাটা রয়ে গেছে। এখন এখানে এই যে ডাউনলোড অপশন রয়েছে, এই ডাউনলোডে ক্লিক করবেন। তারপরে এই যে ফ্রি অপশন রয়েছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে উপরে দেখেন এই যে ওপেন লেখা আসছে, এই যে ফাইল ডাউনলোড, ডাউনলোড হয়ে গেছে। ওপেনে যদি ক্লিক করেন তারপর এখান থেকে আপনি দেখতে পারবেন যে আমাদের এটা ডাউনলোড হয়ে গিয়েছে, শুধু সাইদুল লেখা। এখন আমাদের কাজ রয়েছে মাঝখানে ক্লিক করে আমরা এখান থেকে বের হয়ে যাব। তারপর আপনার যে Capcut অ্যাপসটি রয়েছে Capcut মধ্যে প্রবেশ করবেন। Capcut মধ্যে আসার পরে আপনি যেই ভিডিওটা এডিটিং করবেন সেই ভিডিওটা তো আপনি আগে থাকতেই সিলেক্ট করে রাখবেন। সিলেক্ট করে রাখার পরে আমি নিউ প্রজেক্টে ক্লিক করলাম, এখান থেকে একটা ভিডিও আমি সিলেক্ট করে নিলাম। অর্থাৎ আপনি ভিডিওর মধ্যে যেটা আপনি লিখতে চাচ্ছেন সেটার জন্য আপনি এই যে, যেমন আমি আপনাদেরকে দেখাইলাম যে সাইদুল লিখছি, এখন এই যে ওভারভিউ রয়েছে, এই যে ওভারভিউতে একটা ক্লিক করবেন। এই যে ওভারভিউ, হ্যাঁ ওভারভিউতে ক্লিক করলাম। তারপরে এই যে আবারও লেখা রয়েছে অ্যাড ওভারলি, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে তারপরে এই যে উপরে দেখেন, এই যে উপরে ফটো নামের একটা অপশন রয়েছে, এই ফটোতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে কালো যে ঘরটা রয়েছে, এই কালো ঘরের এই যে কোনার যে একটা গোল একটা আবৃত্তি রয়েছে, এটার উপরে ক্লিক করবেন। তারপরে এই যে নিচে অ্যাড অপশন রয়েছে, অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পরে একটু খেয়াল করে দেখেন এই যে সাইদুল, এই সাইদুল লেখা কিন্তু এখানে চলে আসছে। তো এখন আপনারা কি করবেন, এই এই যে লেখাটা যে কালো রয়েছে, হ্যাঁ আপনি কিন্তু ওই লিপি ঘর থেকে কিন্তু আপনার যে কালার রয়েছে সেই কালার কিন্তু ওখান থেকে আপনি চেঞ্জ করে আনতে পারেন। হ্যাঁ, বিভিন্ন কালার আপনি সেট করে আনতে পারেন। তো আমি শুধু আপনাদেরকে দেখালাম যে কিভাবে বাংলা লিখবেন। তো এখন এই যে বাংলা লেখাটা কিন্তু আমি এখানে আনছি, আনার পরে এখন এই যে দেখেন একটা ক্রপের একটা অপশন রয়েছে, এটা ধরে আপনি আপনি ছোট করতে পারেন, বড় করতে পারেন, তারপর ঘুরাইতে পারেন। এই যে আপনি যদি আঙ্গুল ঘুরান ঘুরাইতে পারেন। তারপর আপনি লেভেল অনুযায়ী আপনি যেখানে সেট করতে চাচ্ছেন সেখানে আপনি সেট করে দেবেন। এই যে দেখেন, এই অথবা যদি আমি এখানেও দেই, ঠিক আছে, লেভেল অনুযায়ী আপনি যেখানে সেট করতে মনে চায় আপনি সেখানে সেট করে দেবেন। তো এটা একেবারে সিম্পল ব্যাপার, এটা কোনো কঠিন কিছু নয়। যারা এরকম সমস্যায় এতদিন ধরে ভুগছিলেন তাদের জন্য এই ভিডিওটা খুবই সহজ হয়ে গিয়েছে। এবং আগের যে ভিডিওটা দেখাইছিলাম সেটার লিঙ্কও অবশ্যই কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া হবে ইনশাআল্লাহ, সেখান থেকে সেটাও দেখে নিতে পারেন, যেটা দিয়ে আপনি সহজ বেশি হবে আপনি সেটা দিয়ে কাজ করতে পারেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আবার দেখা হবে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।